আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব Calculus two Chapter চারের E, কতিপয় চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরীকরণ। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই এই ক্লাসটা বুঝতে পারবেন, আর যারা দেখেন না অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন। যারা আগের ভিডিওগুলো দেখছেন তাদের এই চ্যাপ্টার এখন পানির মতো সহজ হয়ে যাবে, খুবই সহজ একটা চ্যাপ্টার। আমরা আগে দুই চলকের ফাংশনের ক্ষেত্রে আমরা করাইছিলাম, এখন আমরা দেখব তিন চলকের ফাংশনের ক্ষেত্রে। আমি এখানে যে সূত্র দুটা আছে ওইটা আমরা আমি এখানে লিখে রাখছি। দেখেন কি বলছি, তিন চলকের সমমাত্রিক ফাংশন। যে আগে আগে যখন করাইছিলাম তখন আসছিল কি এক্স আর ওয়াই, এখন শুধু জেড আস জেড আসে, শুধু এতটুকুই পরিবর্তন। এত ফাংশনের এক্স ওয়াই জেড চলকের এন ঘাতের বা মাত্রার সমমাত্রিক ফাংশন বা সুষম ফাংশন বলা হবে যদি u is equal to x to the power n n pi y by x comma z by x, এবং যদি y to the power n হয় তাহলে কী হবে, যে এখানে ওয়াই যে ওয়াই, এতটুকুই শুধু পরিবর্তন। তিন চলকের ক্ষেত্রে ওয়াইয়ের সূত্র, ঠিক আছে, তাহলে সূত্রটা কী হবে, আগে এটা ছিল না আর বাকিটা সব ঠিক আছিল, এখন তিন চলকের জেড আসছে, এজন্য কি del u by del z, এতটুকুই পরিবর্তন, is equal to n u. আর যখন আমরা করব তখন আমরা কি করব, ইউ এর মানটা যখন বের করবো তখন কি করবো, x by y comma z by y আকারে প্রকাশ করবো, তাহলে আমাদের কি হয়ে যাবে। তাহলে এখন এই চ্যাপ্টার গুরুত্বপূর্ণগুলো ম্যাথগুলো দেখেন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং মতামত কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও বানাতে আগ্রহী পাবো, অনুপ্রেরণা পাবো। দেখেন এক্সাম্পল চার, যদি u is equal to x by y plus y by z plus z by x হয় তবে দেখাও যে আমাদের এটা সমান দেখাতে হবে, তিন চলকের দেওয়া আছে এটা। আমি কি বলছিলাম, ওইটা কি করতে হবে আমাদের y by x into z by x আকারে আমাদের কি প্রকাশ করতে হবে। এজন্য দেখেন আমি এক্স বাই ওয়াই আমার কি আনতে হবে, ওয়াই বাই এক্স আনতে হবে, তাহলে y by x to the power minus one দিলে এইটা যে কথা এটা কি একই কথা, প্লাস আমার কি লাগবে এখানে ওয়াই বাই জেড আছে, এখানে আমি লিখছি কি তো এক্স বাই এক্স, মানে কি কাটাকাটি করলে এটাই থাকতেছে, মানে কোনো পরিবর্তন হইতেছে না, প্লাস জেড বাই এক্স। এখন দেখেন আমি কি লিখছি, y by x into x by z, আমরা লিখতে পারি মানে কোনো পরিবর্তন নয়, প্লাস কত জেড বাই এক্স। নিচের লাইনে দেখেন এইটা ঠিক রাখছি, আর এটা লিখছি কত এক্স জেড বাই এক্স, কারণ আমাদের দরকার কি জেড বাই এক্স, তো z by x to the power minus one যে কথা এটা কি একই কথা, প্লাস জেড বাই কত এক্স।
এখন দেখেন আমরা কি পাইছি, ওয়াই বাই এক্স এবং জেড বাই এক্স, আমাদের তো এটাই দরকার ছিল, আমরা এটা কি পেয়ে গেছি এটা। আর এখানে চলক লাগে, এক্স একটা চলক লাগে, তাহলে আমরা যদি লিখি x to the power zero মানে কি ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে তো এটাই x to the power zero মানে one, x to the power zero মানে one, x to the power zero মানে কত ওয়ান, আমাদের মানে কোনো পরিবর্তন হইতেছে না। তাহলে দেখেন x to the power zero এটা কি আর ফাংশন, এটা y by x into z by x, এটা কি একটা ফাংশন, এর জন্য x to the power zero এটার জন্য কি লিখছি আমরা কি তো pi y by x into কত জেড বাই এক্স। ইয়া একটি কি এক্স ওয়াই জেড এর শূন্য, ওই যে মাত্রা কত এটা শূন্য, আমাদের এই আকার প্রকাশ করতে হয় শূন্য, শূন্য মাত্রার সমমাত্রিক ফাংশন। সুতরাং ওয়ালের উপপাদ্যটা আমাদের কি হবে, x into del u by del x, এখানে ইউ কত যে ইউ, ওই যে এই u, x into del u by del x plus u del u by del y plus z del u by del z is equal to কত মাত্রা কত শূন্য, যে এন ইউ সূত্র ছিল না এন ইউ এন বল এখানে কত শূন্য আর কত ইউ, তাহলে ইউ এর সাথে শূন্য গুণ করলে তো শূন্য হয়ে যাবে। এটাই আমাদের ছিল সমাধান। আমি এই চ্যাপ্টারের বোর্ডে সবগুলো ম্যাথ সমাধান দেখিয়ে দেব। এখন দেখেন দেওয়া আছে যদি u is equal to sine inverse one x by y plus z হয় তবে সরি যদি u is equal to sine inverse one x by y plus z হয় তবে দেখা হচ্ছে x del u by del x plus y del u by del y plus z del u by del z is equal to zero. এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, এতটুকু সমান এতটুকু আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে দেখেন দেওয়া আছে কি, দেওয়া আছে you is equal to এত, তাহলে সাইন ইনভার্স ওয়ান এদিকে আনলে কি হয়ে যায় সাইন সাইন, তারপর আছে you is equal to কত x by y plus z. আমরা এটা কি লিখতে পারি, এই আকারে লিখতে পারি y plus z by x to the power কত মাইনাস ওয়ান, যে কথা এটা কি একই কথা আমরা তাহলে আমরা আলাদা আলাদা করে লিখি ওয়াই বাই এক্স প্লাস কত জেড বাই এক্স, এর উপর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। দেখেন আমাদের কি আনতে হয় y by x into z by x আকারে আনতে হয়, আমাদের কি আসে গেছে দেন ঠিক না, এই আকারে আসার জন্য আমাদের এতটুকু কাজ করতে হয়েছে। দেন দেখেন আমাদের কি একটা এক্স চলক লাগে, তাহলে x to the power zero মানে ওয়ান, তাহলে কি মানা কোনো পরিবর্তন হইতেছে না। আর এটা কে function y by x z by x এর যে পাই অফ এত, এটা আমাদের আগের যে অঙ্কগুলো করেছি ওইখানেও ছিল। এখানে দেখেন সাইন you একটি কি এক্স ওয়াই জেড মানে তিন চলকের না, এজন্য তিন এক্স ওয়াই জেড এর শূন্য মাত্রা কত শূন্য, মাত্রা সমমাত্রিক ফাংশন। সুতরাং ওয়ালের উপপাদ্যের সাহায্যে আমরা কি পাই এক্স ডেল you, you বলতে কত এই সাইন you, you বলতে হচ্ছে sine u plus y into del u by sine u plus z into del by del z.
Sine u, sine sine u, u এটা হচ্ছে u is equal to N N U, N বলতে কত শূন্য, are you sign you বলতে কি সাইন you. তারপর দেখেন এখানে অন্তরীকরণের দেখেন সূত্র পড়ছে, এক্স ঠিক আছে, সাইন you করলে কি হবে কস ইউ হবে, এটা যত এক্স না তাহলে কি হবে আবার অন্তরীকরণ হবে del u by del x plus ওয়াইটা স্থির রয়েছে, এটার অন্তরীকরণ করলে কি হবে কস ইউ, এটা তো আর এক্স না ইউ, তাহলে del u by del y plus z into sine Yuta করলে কি হবে কস you, ইউটার ইউটার করলে আবার কি হবে del u by del z, এটা সমান কত শূন্য। তাহলে আমাদের এখানে cos u cos u cos u common যাচ্ছে, কমন নিছি, কমন এটা থাকতেছে আমাদের জিরো। এখন কস ইউটা এদিকে গেলে কি হবে, এদিকে গেলে ভাগাকার হয়ে যাবে না, তা শূন্য দিয়ে এটার ভাগ করলে কি হয়ে যাবে আমাদের শূন্য। এটি আমাদের প্রমাণে চাইছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখেন এক্সাম্পল বারো, যদি ইউ সমান এত হয় তো এত হয় তবে দেখাও যে এটা আমাদের প্রমাণ করতে হবে, এটা সমান জিরো আমাদের প্রমাণ করতে হবে। তো দেখেন দেওয়া আছে you is equal to এত, তাহলে আমাদের সাইন বাই ওয়ানটা এদিকে গেলে কি হয়ে যায় সাইন you, আর এখান থেকে কি এক্স কমন নিলাম, এক্স কমন নিলে থাকতেছে ওয়ান মাইনাস, এনে তো আর এক্স নাই, তাহলে কি হয়েছে এক্সটা নিচে এসে যাবো প্লাস জেড বাই এক্স। এখান থেকে আমি কি এক্স কমন নিলাম, থাকতেছে কত one plus y by x, y by x plus কত জেড বাই এক্স, এইটার এটা কাটা থাকতেছে কত এটা আর এটা। আমার তো এখানে দেখেন এক্স একটা চলক লাগে ঠিক না, তাহলে আমি কি লিখতে x to the power zero মানে কত ওয়ান, তাহলে এটার সাথে ওয়ানের সাথে এটা গুণ করলে এক হয়ে যায়, মানে কোনো পরিবর্তন হয় না। আর এটা কিসের function, y by x z by x এর কি ফাংশন যেটা, এই জন্য এটা লিখছি। এখানে সাইন you একটি কি এক্স ওয়াই জেড এর কি শূন্য মাত্রা সমমাত্রিক ফাংশন, সুতরাং ওয়ালের উপপাদ্যের সাহায্যে আমরা কি হবে x into del by del x, u বলতে কত হয় sine u plus y into del by del y, u বলতে কি sine u plus del z del by del z, u বলতে কি sine u is equal to কত, is equal to হচ্ছে এন you, is equal to হচ্ছে এন ইউ, এন বলতে এখানে মাত্রা কত, এই যে মাত্রা শূন্য, are you হচ্ছে সাইন you, এটার সাথে গুণ করলে কি হবে জিরো হয়ে যাবে। এখান থেকে যে আগের অঙ্কটা মতো অন্তরীকরণ করছি, কস you common নিছি, আগের ম্যাথটা যারা বুঝতে পারছেন তাদের জন্য খুব ইজি। এখান থেকে কস ইউটা কি হবে নিচে এসে যাবো, তাই আমরা এটা সমান কী পেয়েছি শূন্য, এটা ভাগ করলে কী পেয়েছি শূন্য, আমাদের এটাই প্রমাণে আসিল। আশা করি সবাই বুঝতে পারছেন, খুব ইজি।
এখন আর একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখেন, এক্সাম্পল তেরো। দেওয়া আছে u is equal to tan inverse one x cube plus y cube plus z cube by x plus y plus z হয়, তবে দেখ প্রমাণ করো যে এটা আমাদের প্রমাণ করতে হবে। সবগুলো ম্যাথ একই রকম। You is equal to এত দেওয়া আছে, তো টেন ইনভার্স ওয়ানটা এদিকে আনলে কী হবে? টেন you হবে। আর এখান থেকে কি আমি এক্স কিউব কমন নিছি, আর নিচেরটা থেকে কি আমি এক্স কমন নিছি। তারপর এটার সাথে এটা কাটাকাটি করলে কি থাকতেছে আমার এক্স স্কোয়ার থাকতেছে। আর এখানে লিখতে পারি y by x whole cube, একসাথে লিখছি z by x whole cube one plus y by x plus z by x. তাহলে এখানে মাত্রা কত হয়েছে আমরা টু, এবং এটা কি y by x z by এক্সের কি একটা ফাংশন, এটা হচ্ছে পাই। এখানে যে ইউ মানে টেন you একটি কি দুই মাত্রা সমমাত্রিক ফাংশন, এটা কি মাত্রা কত দুই না, দুই মাত্রা, সুতরাং অয়েলের উপপাদ্যের সাহায্যে পাই। এটা হচ্ছে অয়েলের উপপাদ্য, x del u by del x, u বলতে কি যে tan u plus y del by del y, u বলতে কি টেন you, ওই যে you tan you, এবার এন ইউ, এন হচ্ছে টু, ওই যে এই যে এই টু আর হচ্ছে টেন you. দেখেন এখানে হচ্ছে অন্তরীকরণ করা হয়েছে, টেন you মানে কি সেক্স স্কোয়ার you, আর এটা তো এক্স না, যেহেতু এক্স হিসাবে করতেছি তাহলে del u by del x y, tan Yuta করলে কি হবে সেক্স স্কোয়ার you, এটা তো আর ওয়াই সাপেক্ষে করতেছি তাহলে তো এটা ওয়াই না, তাহলে u del u by del y plus, ঠিক এইভাবে আমরা কি করছি অন্তরীকরণটা করছি। এখানে কি কমন যাচ্ছে আমাদের সেক্স স্কোয়ার you common common যাইতেছে, নিলাম কমন, কমন নেওয়ার পর দেখতেছে x into del u by del x plus y into del u by del y plus del into del u by del z. এই তো এক্স এক্স স্কোয়ার এটা এদিকে এলে কি ভাগাকার হয়ে যাবে না? তো দেখেন টেন you সমান কি লিখতে পারি আমরা sine u by cos u, আর এখানে আছে one by sec square u, one by sec square u মানে কি কস স্কোয়ার you, N থেকে এটা কাটাকাটি গেলে থাকছে উপরে কত কজ you, তো দেখতেছে আমাদের two sine u cos u is equal to, এটা সূত্র করে আছে আমাদের two sine u cos u সমান কি লেখা যায় সাইন টু you, আমাদের এটা এটা সমান এটা কি আমাদের প্রমাণ হয়ে গেছে। আমাদের প্রমাণে দেখেন এটাই চাইছিল সাইন টু you আমাদের কি প্রমাণ করতে হবে। এখন দেখেন এক্সাম্পল চোদ্দ, যদি ইউ সমান এত হলে দেখা হচ্ছে এটা আমাদের কি প্রমাণ করতে হবে, এটা সমান one by sorry half tan u আমাদের কি করতে হবে প্রমাণ করতে হবে। বরাবরের মতোই দেওয়া আছে you is equal to এত, আমি উপর থেকে আমার এক্স কমন নিতেছি, আমি এক্স কমন দিতেছে, আর নিচে থেকে আমি কি রুট এক্স কি আমি কমন নিতেছি, আর সাইন ইনভার্স ওয়ান এদিকে আনলে কি হয়ে যায় সাইন you হয়ে যায়।
দেখেন এক্স যে কথা root x into root x কি একই কথা না? মানে এটা হোল স্কোয়ার করলে কি এক্স থাকতেছে, মানে কোনো পরিবর্তন হয় না। এখন দেখেন এ উপরের নিচে এটা কাটা থাকতেছে কত রুট এক্স, রুট এক্স এর মান কি লেখা যাবে ওয়ান বাই টু লেখা যায় না, এই জন্য এটা লিখছি। আর এটা কি y by x into z by x এর কি একটা ফাংশন, আমরা এটা এভাবে লিখছি। এখানে সাইন you একটি কি হাফ মাত্রা কি সমমাত্রিক ফাংশন, সুতরাং ওয়াইলের উপপাদ্য হতে আমরা কি পাই x del by del x, u বলতে কি sine u plus y into del by del u, এখানে ইউ বলতে কি সাইন you. এভাবে আমরা কি সূত্রটা কি বসাইছি। এন হচ্ছে কত হাফ, এই যে হাফ, are you বলতে কি ইউ বলতে হচ্ছে সাইন you. এখানে বরাবর মতোই আমরা কি করছি অন্তরীকরণ করছি, এটা এক্স স্থির আছে, সাইন you করলে কি হবে cos u del u by del x plus ওয়াইটা স্থির রয়েছে, ওয়াইটা রয়েছে, এটা করলে কি হবে কস ইউ, আর এটা তো আর ই নাই, এই যে এক্স নাই, ওয়াই সাপেক্ষে করতেছি, তাহলে কি হবে del u by del y. এভাবে আমরা কি করছি অন্তরীকরণটা করছি। তারপর কস you common যায় আছে, কস you common দেখতেছে কত x del u by del x plus y del u by del y plus z del u by del z is equal to half sine u. Cos Yuta যদি এদিকে এসে যায় তাহলে ভাগাকার হয় না, sine u by cos u সমান কি লিখতে পারি আমরা tan u, half tan u. সবগুলো ম্যাথ একইভাবে একই নিয়মে দেখছেন, আশা করি সবাই আমি খুব ভেঙে ভেঙে আপনাদেরকে করে দিয়েছি যাতে বুঝতে পারেন, আমার কথা না বুঝলে যেন খাতা দেখে বুঝতে পারেন আপনারা। এক্সাম্পল পনেরো, যদি you is এত হয় তবে দেখাও যে এটা আমার সঙ্গে কি টেন you আমাদের প্রমাণ করতে হবে। তো বরাবর মতে দেখুন দেওয়া আছে you is equal to এত, সাইন ইনভার্স ওয়ানটা এদিকে আসলে কি হয়ে যায় সাইন হয়ে যায়, তো সাইন you is equal to এত। এখান থেকে আমি কি এক্স স্কোয়ার কমন নিতেছি, আর নিচেটা থেকে আমি এক্স কমন নিছি, তো এক্স স্কোয়ার কমন নিলে দেখছি ওয়ান এক্স বাদ ওয়ান প্লাস তার এক্স নাই, তাহলে কি y square by x square plus z square by y x square. এদিকে এক্স কমন নিলে দেখছি কত one plus y by x plus z by x. এই ক্যালকুলেশনটা আমি বারবার বুঝে আসতেছি, এজন্য আর এত বিস্তারিত এখানে বলি নাই। তো এই কাটাকাটি করলে কি থাকতেছে আমাদের এক্স, আর এখানে যা ছিল তাই তো, যে ওয়াই বাই এক্স মানে একসাথে লিখছি আর কি, জেড বাই এক্স এর হোল স্কোয়ার। এটা কি ওয়াই বাই এক্স এবং জেড বাই এক্স একটা ফাংশন না, যেটা এর মাত্রা কত এক, মাত্রা তো এক না দিলেও চলে, সমস্যা নাই। এখানে কি সাইন you, যে সাইন you একটি X Y Y X Y Z চলকের এক মাত্রা সমমাত্রিক ফাংশন, সুতরাং ওয়ালের উপপাদ্যের সাহায্যে পাই কি x del by del x, মানে ইউ, ইউ বলতে কি এই সাইন you, you বলতে কি সাইন you, you বলতে sine u is to n, n বলতে হচ্ছে মাত্র এক সাইন you. যে অন্তরীকরণ করছি আগের ম্যাথগুলোর মতোই, সাইনের ইউ করলে কি হয় কস ইউ, আর এটা তো এক্স না এটা ইউ, তাহলে del u by del x, এভাবে আমরা করছি।
এমনকি কস you common যায় আছে না, কস you common নিছি, নেওয়ার পরে এটা থাকতেছে আমাদের। এখন কস ইউটা এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবে না? Sine u by cos u সমান কত? Tan you. আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের প্রমাণ কিন্তু এটাই চাইছিল। আমি চ্যাপ্টার দুই, চ্যাপ্টার তিন, চ্যাপ্টার চারের সব ক্লাস আপলোড করছি, যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, বুঝছেন? আসসালামু আলাইকুম।